হ্যালো এভরিওয়ান, আজ আমরা যাচ্ছি পাবনার একটি বিখ্যাত জায়গার দিঘুলিয়াতে। এখন বর্ষা মৌসুম, পানি এসেছে, তো দেখতে থাকুন। এখন আমরা অতিক্রম করছি পাবনা চাটমোহর হাইওয়ে। রাস্তাটা আসলে অনেক দারুণ, তো দেখতে থাকুন আরও সামনের দিকে কি দেখা যায়।
টাকা একটা।
আমরা যাত্রাপথে এক জায়গায় আনারস মাখানো পেলাম, খাচ্ছি। এটা হচ্ছে আখঙ্গলি। হ্যালো এভরিওয়ান, আমরা অনেক সুন্দর একটি রাস্তাতে আছি। এটি ভাঙ্গুড়া রাস্তা, পাশ দিয়ে রেল লাইন। রাস্তাটা অনেক সুন্দর। আমরা এখন অবস্থান করছি গোমানি নদীর উপরে, দেখতেই পাচ্ছেন ব্রিজ। হ্যালো এভরিওয়ান, আমরা এখন অবস্থান করছি ব্রিজের উপরে, দেখতেই পাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, আমরা এখন অবস্থান করছি ছয়খাম্বা।
ধোয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই। অল্প বয়সে পিহিরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল।
ওই যে তুমি এভাবে প্রাণী হত্যা করতে পারো না।
হ্যাঁ, আমরা এখন অবস্থান করছি দিঘুলিয়াতে। এবার অবস্থা খুবই খারাপ, খারাপ বলতে পানি অনেক বেশি। আগে বাইক নিয়ে যাওয়া যায় তো অনেক অবধি, এবার যাওয়ার কোনো ওয়ে নাই। এবার শুরু থেকেই পানি।
পানি পানি পানি।
চাচা 1 ঘন্টা ঘুরবো, বলেন কত?
চাচা একটু তাড়াতাড়ি বলেন, আমরা
ওটা আপনারা বলা লাগে।
না, আপনাকে আরো অনেক মানুষ দেখতেছে, এখন আপনি এখান থেকে কেমন কি নিচ্ছেন এটা তো বলতে হবে যে না আমাদের দেখা দেখি আইসা আর একজন উঠতে পারে।
এরা একটু মানুষ বেশি, 500 টাকা। হ্যাঁ, 500 টাকা দিয়ে না, ঠিক আছে।
500 টাকা তো এখন এটা টু মাচ হয়ে গেল।
দেন এনারা গেল, এরা একটু মানুষ বেশি আছে, শহরের মানুষ বেশি, যে তার জন্য একটু বলছি যে একটু কম দেন, সমস্যা নেই।
এখানে এনারা কয়জন? হ্যাঁ, আমাদের ডবল, আমাদের চেয়ে ডবল, 2 4 6 8 জন, 2 ঘন্টা আর 300 টাকা দেবেন।
400 টাকা দিয়ে। না না না, হবে না, আপনাদের সাথে কথা বলবো না, না হলে।
না, চাচা তো আমাদের নিয়ে যাচ্ছে না, তাহলে আমরা অন্য কোনো অপশন খুঁজি।
চাচা,
হ্যাঁ, উনি 2 ঘন্টা যাচ্ছে 600 টাকায়, তারপরেও 8 জন 7-8 জন মানুষ, আর আমরা 4 জন বলছি 1 ঘন্টা 300 টাকা।
অনেক লোক।
খারাপ কি?
আমরা দিঘুলিয়াতে ঘুরতে এসেছি, নৌকাতে ঘুরবো 1 ঘন্টা। হ্যাঁ, 1 ঘন্টা মিটালাম 350 টাকায়।
50 টাকা।
আমাদের
তা আপনারাও চাইলে আসতে পারেন। এখন দিঘুলিয়াতে প্রচুর পানি হয়েছে, তবে পানি একটু এবার বেশি।
সবাই স্যান্ডেলটা এখানেই খোলে। আরে বাতিল হয়ে গেছে রে ভাইরা।
সাথে কিছু খাওয়ার জিনিসও নিলাম। 100 গ্রাম চিপস নাকি 80 টাকা।
হ্যাঁ ভাই, কিন্তু শেষ করবেন না। চারটা সিম না, তাতে বাদাম
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন অবস্থান করছি দিঘুলিয়ার বিলচান্দকে। দেখতেই পাচ্ছেন এটি পাবনার এক ফরিদপুরের একটি জায়গা। চারিদিকে শুধু পানি আর পানি। আপনারাও চাইলে এসে ঘুরে যেতে পারেন দিঘুলিয়ার বিলচান্দক।
আসলে এই জায়গাটা অনেক সুন্দর। আমরা একটি নৌকা ভাড়া নিয়েছিলাম, ঘন্টা প্রতি 350 টাকা মিটিয়েছি। ওনার দাবি ছিল 400 টাকা, আমরা 350 টাকা মিটিয়েছি। আপনারা চাইলে এক ঘন্টা ঘোরাঘুরি করতে পারেন। জায়গাটা আসলে অনেক সুন্দর, যতদূর চোখ যাবে শুধু পানি আর পানি। আমরা এই মামাটার থেকে নৌকাটা ভাড়া নিয়েছি। উনি অনেক আন্তরিক এবং খুব ব্যবহার খুবই ভালো। আপনারা চাইলে এনাকে খুঁজে বের করে নিতে পারেন। বাংলাদেশের পতাকা সমেত একটি নৌকা।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
এখন আমরা দিঘুলিয়ার গ্রামগুলোতে ভ্রমণ করছি নৌকাতে। দেখতে পাচ্ছেন চারিদিকে বাড়িঘর, হাঁস দলে দলে ঘুরে বেড়াচ্ছে।
আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরি।
আসলে বিল এলাকায় সৌন্দর্যটা আলাদা, আর এখানে যারা থাকে হয়তো তাদের পানির কারণে অনেক দুর্ভোগ হয়, তারপরেও আসলে খুব সুন্দর একটা ওয়েদার, আসলেই অসাম। এই যে দূরে বসে আছে কাকু, তারা এখানে প্রত্যেকটা বাড়িতেই নৌকা আছেই। এখন বাড়িগুলা এক একটি বাড়ি আলাদা আলাদা দ্বীপে পরিণত হয়েছে। আসলে এখানে এখন বর্তমানে নৌকা ছাড়া কোনো ব্যবস্থা নাই যাতায়াতের এই বাড়িগুলার, শুধুমাত্র নৌকা একমাত্র ভরসা। আমরা আজ দিঘুলিয়া ভ্রমণ করলাম, খুব সুন্দর একটি নৌকা ভ্রমণ প্লাস বিল পরিদর্শন করলাম, উপভোগ করলাম সুন্দর একটি বিকেল, খুবই ভালো লাগলো। আজকের দিঘুলিয়া ভ্রমণের ফিলটাই আলাদা। আসলে মনে হচ্ছে টাঙ্গুয়ার হাওরে একদিন, যেমন টাঙ্গুয়ার হাওর যদিও আরও অনেক সুন্দর, তারপরে আমাদের পাবনা সব কিছু মিলায় অনেক সুন্দর। আর যেটা বললাম, বাড়িগুলো প্রত্যেকটা বাড়ির জন্যই মাত্র যাতায়াতের ব্যবস্থা, নৌকা ছাড়া কোনো ওয়ে নাই। এখানে দেখতে পাচ্ছেন বাড়ির মহিলারাও নৌকা নিয়ে তাদের এক বাড়ি থেকে আরেক বাড়ি যাচ্ছে। এভাবে এদের জীবন ও জীবিকা। ও অনেক পানি। তো আমাদের ঘোরা গন্তব্য এখানেই শেষ হলো, ঘোরাঘুরি। তো নতুন কোথাও নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।